আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি মিজানুর রহমান আজহারীর ওয়াজ। আপনারা যারা যারা মিজানুর রহমান আজহারীর ওয়াজ শুনতে ভালোবাসেন তারা ফুল ভিডিওটি দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে।
প্রথম কর্মসূচি ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার। ও নবী খবরদার, কখনো কোনোদিন এতিমের সাথে খারাপ আচরণ করবেন না। বিশ্বনবীর বলার মাধ্যমে আমাদের সবাইকে আল্লাহ শিখালেন, খবরদার, ও আম্মাল ইয়াতীমা ফালা তাকহার, এতিমকে তুচ্ছ জ্ঞান করো না। এতিমরে এতিম বানালো কে? তোমার বাবা মাকে বাঁচিয়ে রাখলো কে? তুমিও সমাজের এতিম হিসেবে বেড়ে উঠতে পারতা। চিৎকার করে বলেন ঠিক কিনা? বিশ্বনবী বলতেন, আনা ওয়া কাফিলুল ইয়াতীমি কাহাতাইন, এই দুই আঙ্গুল যেমনি কাছাকাছি, আমি আর এতিমের লালন পালনকারী জান্নাতে এরকম কাছাকাছি থাকবো। এই আঙ্গুল আর এই আঙ্গুলের মাঝখানে যেমনি তেমন কোনো ব্যবধান নাই, আমি আর এতিমের লালন পালনকারীর মাঝখানে কোনো ব্যবধান থাকবে না। আনা ওয়া কাফিলুল ইয়াতীমি কাহাকাদা, এভাবে জান্নাতে আমরা পিঠাপিঠি হয়ে থাকবো, প্রতিবেশী যারা এতিমকে লালন পালন করে। সুবহানাল্লাহ পড়েন। এক সাহাবী বললেন, নবী আমার হৃদয়টা বড় শক্ত, কেমন করে হৃদয়কে নরম করব, ট্যাবলেট দেন। বিশ্বনবী বললেন, এক নাম্বার ট্যাবলেট, ইরহামিল ইয়াতীম, এতিমের প্রতি রহম করো। অমসা রাসাহু, এতিমের মাথায় হাত বুলিয়ে দাও। ওয়া আতইম মিন তুআমিকা, তোমার খাবারগুলো এতিমের সাথে শেয়ার করো, হৃদয়টারে নরম করে দিবে কে? এতিমের মাথায় এরকম হাত বুলাবেন পারবেন? এতিমের মাথায় হাত বুলাই দিলে আপনার অন্তরটারে নরম করে দিবে কে? হাত বুলানো তো দূরের কথা, এতিমের সম্পদ খাইয়া মাইরা সব শেষ। আল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা ওয়া সায়াসলাউনা সাঈরা। তুই এতিমের মাল খাস নাই, তুই জাহান্নামের আগুন পেটে ভরেছিস। এতিমের সম্পদ মেরে দেয়, জুলুম করে সম্পদ খেয়ে ফেলে, এরকম আছে না নাই? তুমি এতিমের সম্পদ খাও নাই, তুমি ওর সম্পদ আত্মসাৎ করো নাই, তুমি জাহান্নামের লাকড়ি পেটে ঢুকিয়েছ। খবরদার, এতিমের সাথে ভালো আচরণ করেন। এতিমরে ভালোবাসা মানে নবীরে ভালোবাসা, কারণ আমার নবী এতিম হয়ে বড় হয়েছে। কথা বলেন? এজন্য প্রথম কর্মসূচি ফাআম্মাল ইয়াতীমা ফালা, এতিমের সাথে খারাপ আচরণ করা যাবে। সবার এতিমখানা আছে কোথায়? সিঙ্গুরিয়া। আহা আহা। এজন্য নবীরে বললেন, নবী ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার, এতিমের সাথে কখনো খারাপ আচরণ করবেন না। এতিমের সাথে খারাপ আচরণ যারা করে তাদেরকে অপছন্দ করে কে? আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম। আল্লাহ ওদেরকে পছন্দ করে না যারা দ্বীনকে অস্বীকার করে আর এতিমকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়, ঠিক কি না? মুমিন সিরাতুল মুস্তাকিমের পথে উঠে যায়, যে পথ শুরু হয়েছে দুনিয়ায় আর শেষ হয়েছে জান্নাতে। শেষ হয়েছে কোথায়? আমাদের আসল বাড়ি কই? কথা বলেন। ছিলাম কই? আবার যাব কই? ইনশাআল্লাহ কইবেন না? আমাদের আদি পিতা আদি মাতা সাইয়েদনা আদম আর হাওয়া কই ছিলেন? তো বাপ মা থাকবে যেখানে পোলাপান যাবে। লা ইয়াস্তাবি আসহাবুন নার ওয়া আসহাবুল জান্নাহ, আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। The people of paradise and the people of hellfire, they never be equal ever. The people of heaven and paradise gain the ultimate success in life. যারা জান্নাতি আর যারা জাহান্নামী তারা কবু সমান হতে পারে? যারা জান্নাতে যাবে তারাই সফল। কথা বলেন, জান্নাতে যেতে চান তো? মালিক তুমি জান্নাতে, তোমার পাশে আমায়।
একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও, সে বিভীষিকাময় মহাদিনে তোমার প্রতিবেশী করে নিও মালিক তুমি জান্নাতে, তোমার পাশে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। পড়েন আমিন। আমরা এখানে যেমন একত্রিত হয়েছি, জান্নাতেও যেন একসাথে একত্রিত হতে পারে, আল্লাহ তুমি তৌফিক দাও। সম্মানিত ভাইরা, আজকের মাহফিলে আসতে পেরে আমরা খুশি না বেজার? অনেক লোক হয়েছে। আমি দুঃখ প্রকাশ করছি কমিটির পক্ষ থেকে যে ছোট জায়গায় অ্যারেঞ্জমেন্ট করার কারণে আপনাদেরকে বসার সুযোগ দেওয়া যায় নাই, আপনারা আমাদেরকে মাফ করে দিন। তো আপনারা যারা কষ্ট করে শুনছেন এরা ডবল সওয়াব পাবেন ইনশাআল্লাহ। পড়েন, কষ্ট আছে যেখানে সওয়াব আছে, তো যে যেখানে আছেন ওইভাবেই থাকেন, নড়াচড়া কোনো কিছুর দরকার নাই। একেবারে শেষ পর্যন্ত আমরা এভাবে থাকবো, তারপরে একসাথে বিদায় নিব ইনশাআল্লাহ। পড়েন, আজকে আমরা যেই বইটা থেকে কথা শুনবো, চিল্লায় বলেন তো বইটার নাম? এই কোরআনে কোনো ভুল আছে? সন্দেহ আছে? সংশয় আছে? কি করে সন্দেহ আর সংশয় থাকে? কারণ বইটাকে নাজিল করেছে কে? যালিকাল কিতাব হুদাল্লিল। This is the book, the most authentic and original book in the world, whereof there is no doubt in it, and a guidance to those who are muttaqin. এটা এমন বই যে বই কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই। মুত্তাকিনদের জন্য পথপ্রদর্শনকারী হিসেবে বইটা নাজিল করেছে কে? এই বইটা যদি আপনি পড়েন, এই বইটা যদি আপনি মানেন, তাহলে আপনার জীবনের সব সমস্যা দূর করে দিবে কে? সব সমস্যার সমাধান এই কোরআনের ভেতরে আছে না নাই? সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও চোখ রাখো কোরআনে। ঠিক না? চোখ রাখবেন কই? না এটিএন বাংলার পর্দায়, জি বাংলা, স্টার জলসা? চোখ রাখবো কোথায়? তাহলে সবাই বলেন, সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও চোখ রাখো কোরআনে। If you want the solution this দুনিয়ায় আখিরা, go back, have a look to the holy কোরআনে। ঠিক না? Go back, sit down and have a look to the Quran. কোরআনের দিকে তাকাও, কোরআনের পরতে পরতে, আয়াতে আয়াতে, প্রতিটি পৃষ্ঠায় পৃষ্ঠায় আমাদের জীবন সমস্যার সমাধান আছে না নাই? এজন্য কোরআনের সাথে যেন আমরা সম্পর্ক বাড়াই, প্রতিদিন যেন কোরআন তেলাওয়াত করি, প্রতিদিন যেন মাতৃভাষায় এই কোরআনের অর্থগুলো বোঝার চেষ্টা করি, আর নিজেকে যেন আলোকিত করার চেষ্টা করি। রাজি আছেন তো? আল্লাহ তুমি তৌফিক দাও। জান নাই না? হ্যাঁ, কম আছে, বেশি নাই কে? আচ্ছা, বেশি নাই, কম কম। তো নারীদেরকে সুযোগ করে দিতে হবে বেশি। এই নারীদের পেট হচ্ছে খনি, আমি সবসময় বলি, তেলের খনি, গ্যাসের খনি, কয়লার খনির চেয়েও দামি খনি। কারণ এই পেট থেকে বেরিয়েছে বড় বড় আল্লামারা, বড় বড় আল্লাহর ওলিরা। এই পেট থেকে আহমদ শফির মতো আলেম বেরিয়েছে, এই পেট থেকে মুফতি আমিনের মতো মুফতি বেরিয়েছে, এই পেট থেকে খতিব ওবায়দুল হকের মতো খতিব বেরিয়েছে, এই পেট থেকে আল্লামা সাইদির মতো মুফাসসির বেরিয়েছে।
কত বড় খনি, সব আল্লাহর ওলি, সব মুত্তাকিন, সব নবীরাও। নবীরা আকাশ থেকে মিস্টার বিনের মতো লাফ দিয়ে পড়ছে। মিস্টার বিন চিনেন? কেমনে পড়ে? একটা আলো ধপাস করে পড়ে। তো নবীরা এরকম পড়ছে? এই নবীরাও আসছে নারীদের পেট থেকে, অলিরাও আসছে, মুফাসসিররা আসছে, আর ডাকাতরাও আসছে, চাঁদাবাজরাও আসে। এখন the decision is yours, সিদ্ধান্ত আপনার। আসলে আমরা ফ্যামিলিটা জান্নাতি ফ্যামিলি বানাই। রাজি আছেন? সালাম দিবেন তো সবাই? আল্লাহ তুমি তৌফিক দাও। যে বইটা থেকে আমরা কথা শুনবো, বলেন তো বইটার নাম? এই কোরআন আল কারীমের এমন একটা সূরা আজকে তেলাওয়াত করেছি, প্রায় অনেকেরই মুখস্থ আছে না নাই? সূরার নাম সবাই বলেন, আবার বলেন, আওয়াজ করে বলেন। এইভাবে উত্তর দিতে হবে, বলা যাবে? কথা বলেন। দোহা মানে আলো, দোহা মানে আশার আলো। কিসের আলো? সম্ভাবনার আলো। সুবহানাল্লাহ পড়েন। আলো শুনলে ভালো লাগে না, নাকি অন্ধকার ভালো লাগে? এজন্য আল্লাহ আলোর নামে সূরা দিলেন। সুবহানাল্লাহ পড়েন। দোহা মানে প্রভাতের সূর্য কিরণ, সকালবেলার যে সূর্যের কিরণটা আলো গোটা পৃথিবীকে আলোকিত করে দেয়, এটার নাম আদ-দোহা। এটার নাম আদ-দোহা। এই সূরাতুদ দোহা এটা একটা মোটিভেশনাল সূরা। কি সূরা? ইন্সপায়ারেশনাল সূরা। কোরআনে কয়েকটা মোটিভেশনাল সূরা আছে, এর মধ্যে অন্যতম হচ্ছে সূরাতুদ দোহা। এটা পড়লে, এটা শিখলে, এটা জানলে আপনি you will be motivated, আপনি আরো উৎসাহিত হবেন, আপনি আশা ফিরে পাবেন। সুবহানাল্লাহ পড়েন। এটা কোরআনের মোটিভেশনাল সূরা, মনে রাখতে হবে। যুবকরা মোটিভেশন শব্দটা চিনো না তোমরা? মোটিভেশন, এই সূরাতে তোমরা you will get huge motivation in this সূরা, ইনশাআল্লাহ অনেক মোটিভেশন পাওয়া যাবে, কারণ এটা আলোর পথ দেখা। কিসের পথ? দোহা মানে আশার আলো, ঠিক কি না? বিশ্বনবীকে আল্লাহ আলোর সাথে তুলনা করেছেন, বলেছেন বিশ্বনবী হচ্ছে নূর। সুবহানাল্লাহ পড়েন। এই কিতাবকে আল্লাহ, কোরআনকে আলোর সাথে তুলনা করেছেন। আল্লাহ বলেছেন এই কোরআন হচ্ছে নূর। আবার এই কোরআন অন্ধকার থেকে মানুষকে কোন দিকে নেয়? আলোর দিকে নেয়। আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান। O Muhammad, my beloved last messenger, I've revealed this holy and sacred book unto you in order to lead the mankind out of darkness into the light. Light, কোরআন হচ্ছে একটা লাইট। আবার বিশ্বনবী বলছেন, আল্লাহ আপনি আমার ডানে নূর দেন, আমার বাঁয়ে নূর দেন, আমার সামনে নূর দেন, আমার পেছনে নূর দেন, আমার উপরে নূর দেন, আমার নিচে নূর দেন, আমার গোশতের ভিতরে নূর দেন, আমার হাড্ডির ভিতরে নূর দেন, আমার জন্য আপনি নূরের ব্যবস্থা করে দেন। নূর চাইতেন, আলো চাইতেন। আর কোরআন এমন কিতাব যেটা আপনাকে আলোর দিকে নিবে। সুবহানাল্লাহ পড়েন। সূরার নাম সবাই বলেন সূরাতুদ দোহা। আওয়াজ করে একসাথে বলতে হবে, সূরাতুদ দোহা। আলোর সূরা, সম্ভাবনার সূরা। সুবহানাল্লাহ পড়েন। কি সুন্দর কথা, আশার আলো, সম্ভাবনার আলো। এই সূরার সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার, সেন্ট্রাল থিম, কেন্দ্রীয় আলোচ্য বিষয় হচ্ছে নিরাশ হবেন না, হতাশ হবেন না, হাল ছাড়বেন না, ভরসা রাখুন কার উপর? মনে থাকবে? এই সূরার সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার, কেন্দ্রীয় আলোচ্য বিষয় হচ্ছে নিরাশ হওয়া যাবে না, হতাশ হওয়া যাবে না, হাল ছেড়ে দেওয়া যাবে না, ভরসা রাখতে হবে কার উপর? এজন্য আল্লাহ আলোর কথা বলেছেন। সুবহানাল্লাহ পড়েন। এই সূরা নাজিলের একটা ব্যাকগ্রাউন্ড আছে, শুনবেন? কোন প্রেক্ষাপটে নাজিল হলো শুনবেন? এই সূরাটা হচ্ছে সূরাতুদ দোহা, হচ্ছে মাক্কি সূরা। কি সূরা? সবাই কন, মাক্কি সূরা। এবং মাক্কি যুগের একেবারে শুরুর দিকে নাজিল হওয়া সূরা। বিশ্বনবীর কাছে কোরআনের শুরুর দিকে যে সমস্ত আয়াত নাজিল হয়েছে বিশ্বনবী প্রচার করেছেন। কারণ আল্লাহ বলেছেন বাল্লিগ মা উনসিলা ইলাইক, নবী আপনার কাছে আমি যা নাজিল করেছি প্রচার করে দেয়, প্রচার করে দেয়।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন বন্ধুরা। যারা যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা থাকলো বন্ধুরা। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। ভালো থাকবেন, ধন্যবাদ।